ভাই, আপনার কি ঠিক মনে পড়ছে কবে লাস্ট এরকম ছন্দময় ফুটবল দেখতে পাইছেন ব্রাজিলের? এরকম খেলা দেখলে ভাই মনের শান্তি, চোখের শান্তি। আর লাস্ট কবে আমরা এরকম খেলা দেখলাম আসলে এটা ঠিক এখন আর মনে পড়ছে না। মারাকানা স্টেডিয়ামে আজকে যা করছে ব্রাজিলে, এক কথাই চলে চিলিরে উড়াইয়া দিচ্ছে পুরা। ভাই, এস্তেভাও উইলিয়ান গোল করছে, লুকাস পাকুয়েতা গোল করছে, ব্রুনো গুইমারেজ গোল করছে, লুইস হেনরিক জোড়া অ্যাসিস্ট। ভাই, এক ঝাঁক তরুণ প্লেয়ারদেরকে নিয়ে ডন কার্লো আনচেলত্তি এরকম একটা ম্যাজিক দেখাবে, এটা আসলে ভাবনা চিন্তার বাইরে। আমরা তিতের আমলে যখন খেলা দেখতাম তখন আমরা এই ধরনের ম্যাচ হইলে আমরা আগেই প্রেডিকশন দিয়ে দিতাম যে দুইটা হবে গোল, তিনটা হবে গোল। বাট আমাদের মনের মধ্যে কেমন জানি একটা ই ছিল যে আজকে আমরা তিনটা গোল দিতে পারবো। সেই তিনটা গোলই হইছে। বাট আমরা এত দাপুটীয় খেলা আমরা ভুলেই গিয়েছি যে 2021 সালের পর থেকে ব্রাজিল আসলে তেমন কোপা আমেরিকা হারার পর থেকে তেমন আর ব্রাজিলের দাপুটীয় খেলা দেখতে পাই নাই। ওয়ার্ল্ড কাপের মধ্যে যদিও দুই একটা ম্যাচ খেলছে, তারপর থেকে ব্রাজিল হারিয়ে খুঁজছিল ছন্দময় ফুটবলটাকে। সেই ডন কার্লো আনচেলত্তি আবার একঝাঁক তরুণ দিয়া যেইভাবে শুরুটা করাইছে, এক কথায় ছিল অসাধারণ। আর কার্লো আনচেলত্তির আসলে এই জিনিসগুলো খুবই বেশি ভালো লাগে যে ম্যাচের আগে তেমন কিছু বোঝা যায় না, কার কখন নামাবে, কি করবে না করবে। ম্যাচের মাধ্যমে আসলে কার্লোর ম্যাজিক দেখা যায়। আর আজকে যে ভিনি, রদ্রিগো, নেইমার ছাড়া যে একাদশটা ছিল, আসলে অনেকেরই মানে চিন্তা ভাবনার বাইরে ছিল যে এই একটা স্কোয়াড নিয়ে এরকম কিছু করবে। আসলে ডন কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করছে, ওনার রেসপেক্ট করতে হবে, ওনার বিরোধিতা করার কোনো সুযোগ নাই। কারণ ডন কার্লো আনচেলত্তি এরকম একটা স্কোয়াড থেকে ভালো একটা কিছু বের করতে পারবে, এটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি। যেইভাবে আজকে দাপটীয় খেলাটা খেলছে, এইভাবে যদি ব্রাজিল টিমের পরবর্তী ম্যাচগুলা হয়, আমরা আশা করছি 2026 বিশ্বকাপে আমাদের কিছু একটা হবে। আমরা যদিও 2026 বিশ্বকাপে আগের ম্যাচটাতে আমরা কোয়ালিফাই করে ফেলছি, বাট এখন আরও একটা ম্যাচ আছে সামনে। আমরা ওই ম্যাচটার মধ্যে আমরা আশা করতেছি ভালো কিছু করবো। আর ডন কার্লো আনচেলত্তি চাচ্ছে যে 2026 বিশ্বকাপের আগে আরও কয়েকটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য। যদি আমরা বড় কোনো টিম পাই, জাপানের সাথে খেলার কথা আছে, কোরিয়ার সাথে আছে, আর্জেন্টিনার সাথে খেলার কথা চলতেছে। আমরা চাই বড় বড় টিমদের সাথে 2026 বিশ্বকাপের আগে ফ্রেন্ডলি কয়েকটা ম্যাচ হোক। আর আমরা চাই যে আগে কথা ছিল যে যখন কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসবে, রিয়াল মাদ্রিদের সাথে একটা খেলা হবে, আমরা সেই খেলাটা ওয়ার্ল্ড কাপের আগেই চাই। আমরা আশা করতেছি আমাদের টিম এখন আমাদেরকে হতাশ করবে না, আমাদের ভালো একটা কিছু করবে। আর আমরা এখন খেলা দেখে অনেক বেশি, আমরা ব্রাজিল ফ্যান যারা আছি, আমরা অনেক বেশি খুশি আছি। আমরা চাই ব্রাজিল টিমটা এভাবেই উঠতে থাকুক। আর আমরা ওয়ার্ল্ড কাপের জন্য অপেক্ষা করছি। আমরা চাই নেইমারের লাস্ট বয়সে সেই সোনালি ট্রফিটা নেইমারের হাতে থাকুক। সে পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আর আমরা অলওয়েজ নেইমারকে সাপোর্ট করে যাব। আমরা যদিও এখন নেইমারকে পাচ্ছি না, আমরা আশা করছি খুব তাড়াতাড়ি ব্রাজিল টিমের সাথে যুক্ত হবে নেইমার জুনিয়র।